মিরপুরে চলছে কর্মব্যস্ততা, নতুন রঙে সাজছে হোম অব ক্রিকেট, ঠিক যেন ফিরে আসছে 2011 বিশ্বকাপের আমেজ। নতুন বাংলাদেশে যেন নতুন করেই জন্ম হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের। ক্রিকেট উন্মাদনা ছড়িয়ে দিতে দেশের ক্রিকেটের সবচাইতে জমজমাট ঘরোয়া টুর্নামেন্ট এবার যেন আরও জমজমাট, আরও বড়, দিচ্ছে অনেক নতুনের আভাস। এগিয়ে যাও বাংলাদেশ। শের-ই বাংলার মিডিয়া সেন্টারের সামনের দেয়ালটায় আপনার এই লেখাটা চোখে পড়বে হয়তো। একই সাথেই চোখ আটকাতে পারে পুরো দেওয়াল জুড়ে আঁকা গ্রাফিতিতে। ক্রিকেটের থিম ধরেই সুন্দর এই প্রদর্শনী, বিপিএলকে আলাদা একটা মাত্রা দিতে, টুর্নামেন্টের উন্মাদনা বাড়িয়ে দিতে, রং ছড়িয়ে দিতে। শুধু একটা দেয়ালই অবশ্য না, পুরো হোম অব ক্রিকেটই নতুন রঙে নতুন করেই যেন সাজছে। শুধু একটা দেয়ালই অবশ্য না, পুরো হোম অব ক্রিকেটই নতুন রঙে নতুন করে সাজছে। স্টেডিয়ামের 2 নম্বর গেটের সামনের ভাস্কর্যেও সোনালি রং লেগেছে। স্টেডিয়ামের দেওয়াল জুড়ে বিজ্ঞাপনী প্রতিষ্ঠানগুলোর লম্বা ব্যানার। স্টেডিয়ামের আশপাশ কিংবা রাস্তাতে BPL নিয়ে টুকটাক কথাবার্তা লোকমুখেও শোনা যাচ্ছে। এটা নাই ওটা নাইয়ের বিপিএলই ছিল এতদিন, তবে এবার শুরু থেকেই থাকছে ডিজিটাল বোর্ড। বিশ্ব ক্রিকেটে নিত্যদিনের ব্যাপার হলেও বিপিএলে না, এবার থাকছে স্পাইডার ক্যাম সহ অত্যাধুনিক সব ক্যামেরা। ডিজিটাল বোর্ড বসানোর কাজও তো হয়েই গিয়েছে বলা যায়। এবারের বিপিএলকে ভিন্ন মাত্রা দিতে অনেক চেষ্টাই করা হচ্ছে। বিপিএলকে পুরো দেশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা আর কি। মাঝে মাত্র একটা দিন, সব পরিকল্পনা অনুযায়ী চললে শুরু হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। আপনি প্রস্তুত তো? Mahfuz Prottoy, BDCricTime.